বইটি আমরা বনি ইসরায়েলের কাহিনী দিয়ে শুরু করছি। তার কারণ মূলত দুটি। এক, বনি ইসরায়েলের ইতিহাস জানলে অল্প সময়ে কোরআনের বিশাল একটি অংশ বোঝা যাবে। দুই, বনি ইসরায়েলের কাহিনী ধারাবাহিকভাবে না জানলে কোরআনে এত সংশ্লিষ্ট অংশ বুঝতে পারা কঠিন হয়ে যাবে। এছাড়া অন্য কাহিনীগুলো এমন নয়। বনি ইসরায়েল কারা? বনি ইসরায়েল কারা এটা জানতে হলে প্রথমে আমাদের ইব্রাহিম আলাইহিসসালামের ব্যাপারে জানতে হবে। আমরা হয়তো অনেকেই জানি ইব্রাহিম আলাইহিসসালামকে ফাদার অফ ফেইথ বলা হয়। একেশ্বরবাদী হিসেবে দাবি করা তিনটি প্রধান ধর্ম ইহুদি, খ্রিস্টান ও ইসলাম, সবগুলোতেই তিনি স্বীকৃত ও সম্মানিত। সবাই তাকে নিজেদের ধর্মের অনুসারী হিসেবে দাবি করে। এই টানা হেঁচড়াকে খণ্ডন করে দিয়ে আল্লাহ তাআলা তাকে কোরআনে আখ্যায়িত করেছেন হানিফ হিসাবে। ইতিহাস থেকে জানা যায় ইব্রাহিম আলাইহিসসালামের বাবা ছিলেন একজন মূর্তি পূজক, অপরদিকে তিনি এক আল্লাহতে বিশ্বাসী। একত্ববাদের বাণী প্রচার করতে গিয়ে স্বভাবতই তৎকালীন রাজার সাথে বিবাদে জড়িয়ে পড়েন। তার সম্প্রদায়ের লোকেরা মুখ ফিরিয়ে নেয় তাওহীদের বাণী থেকে। আল্লাহর নির্দেশে তখন হিজরত করেন তিনি, সাথে কেবল স্ত্রী সারাহ এবং ভাইয়ের ছেলে লুত আলাইহিসসালাম। হিজরতকালে তারা এমন এক জনপদে এসে হাজির হন যেখানকার শাসক ছিল ভীষণ লম্পট আর অত্যাচারী। সুন্দরী নারীদের সে কুক্ষিগত করে রাখত এবং তাদের স্বামীদের নির্বিচারে হত্যা করত। যেহেতু ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াত গ্রহণকারীদের মাঝে সারাহ ই একমাত্র নারী, তাই তিনি জীবন বাঁচানোর জন্য তাকে দ্বীনি অর্থে নিজের বোন বলে পরিচয় দেন। তারপরও সে শাসক সারাহকে লাঞ্ছিত করার চেষ্টা করেন। সারাহ আল্লাহর কাছে দোয়া করেন। এতে শাসকের হাত সঙ্গে সঙ্গে অবশ হয়ে যায়। শাসক মিনতি ভরে ক্ষমা চায় সারাহর কাছে। সারাহ দয়াপরবশ হয়ে রবের কাছে শাসকের সুস্থতার প্রার্থনা করেন। শাসক সুস্থ হয়ে পুনরায় একই পাপ কাজে সফল হবার প্রচেষ্টা চালায়। এভাবে তিনবারের বেলায় তার শিক্ষা হয়। অগত্যা সে সারাহকে ছেড়ে দেয় এবং উপহার হিসেবে প্রদান করে হাজেরাকে, যিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের মালাকাত আইমানুহ। হাজেরা ও সারার গর্ভ থেকে ইব্রাহিম আলাইহিসসালামের দুটি বংশধারার সৃষ্টি হয়। একটি ধারা তৈরি হয় ইসমাইল আলাইহিসসালামের দ্বারা বিবি হাজেরার গর্ভ থেকে, আরেকটি ইসহাক আলাইহিসসালামের দ্বারা সারার গর্ভ থেকে।
এখন আমরা দেখব সকল ধর্মের মূলে ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে জড়িত ছিলেন। মাঝখানে অনেকে থাকলেও মূলত ক্রমটা এরকম। আমরা স্ক্রিনে দেখা চিত্রতে ইব্রাহিম আলাইহিসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈসা আলাইহিসসালাম পর্যন্ত চিত্র দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বনি ইসরাইল মূলত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। এদের বনি ইসরাইল বলার কারণ হচ্ছে ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল ইসরাইল। এই বংশ থেকে অসংখ্য নবীর আগমন ঘটেছে, কিন্তু ইসমাইল আলাইহিসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝে আর কোনো নবীর আগমন ঘটেনি। তাই এই ধারাকে বলা যেতে পারে বনি ইসমাইল। ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তান ছিলেন ইসমাইল আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার দুধের শিশু ইসমাইল ও স্ত্রী হাজেরাকে আরব মরুভূমির জনমানবহীন প্রান্তরে রেখে আসেন। পানির সন্ধানে হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে উদ্বিগ্ন হয়ে ছোটাছুটি করতে থাকেন, যা পরবর্তীতে হজের একটি অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়। এটি পালনের মাধ্যমে মুসলিম উম্মাহ আজও হাজেরাকে স্মরণ করে বিনম্র শ্রদ্ধায়। আল্লাহর অলৌকিক নিদর্শন হিসেবে এ সময় সৃষ্টি হয় জমজম কূপ, যাকে কেন্দ্র করে জনশূন্য মরুভূমি পরিণত হয় জনবহুল শহরে। ইসমাইল আলাইহিসসালামের উত্তরসূরিরাও সেখানেই বেড়ে উঠতে থাকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। এদিকে ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রথম স্ত্রীকে নিয়ে বসবাস করতে শামে বা এখনকার সিরিয়া, জেরুজালেম সহ বিশাল একটি জায়গা নিয়ে গঠিত ছিল। ফেরেশতারা যখন লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করার জন্য প্রেরিত হলেন, সে একই সময়ে তারা ইব্রাহিম আলাইহিসসালামকে সারার গর্ভে ইসহাকের জন্মের সুসংবাদ দেন। এভাবে মক্কায় বনি ইসমাইল এবং শাম দেশে বনি ইসরাইলের বংশধরগণ বাস করতে থাকে। বনি ইসরাইলের কিছু বিশেষ বৈশিষ্ট্য। নিশ্চয় আল্লাহ তাআলা ভালো জানেন কেন তিনি কোরআনের এত বিশাল একটি অংশ জুড়ে বনি ইসরাইলের কাহিনী উল্লেখ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু আলিমগণ বনি ইসরাইলের বিশেষ কিছু বৈশিষ্ট্যকে এর সম্ভাব্য কারণ হিসাবে উল্লেখ করেছেন। এক, সময়ের দিক থেকে আমরা ও তারা সবচেয়ে কাছাকাছি। ঈসা আলাইহিসসালাম ছিলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক আগের নবী এবং তার জাতীয় বনি ইসরাইলের অন্তর্ভুক্ত।
২, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পর এটাই সবচেয়ে বড় উম্মত সংখ্যার দিক থেকে। ৩, এরাই প্রথম উম্মত যাদের আল্লাহ তাআলা জিহাদের নির্দেশ দিয়েছিলেন। এর আগে আল্লাহ অবাধ্য জাতিদের প্রাকৃতিক আযাব দ্বারা সমূলে ধ্বংস করে দিতেন। ৪, আল্লাহ এদের অজস্র নিয়ামত দিয়েছিলেন, পরে তাদের অবাধ্যতার কারণে সমস্ত নিয়ামত কেড়ে নেন। বনি ইসরায়েল সম্পর্কে জানার প্রয়োজনীয়তা। উল্লিখিত সর্বশেষ বৈশিষ্ট্যটি আমাদের একটু ভালো করে খেয়াল করা দরকার। আমরা নিজেদের ইতিহাস পড়ে জানতে পারি মুসলিমরা এক সময় দোর্দণ্ড প্রতাপের সাথে শতাব্দীর পর শতাব্দী এ বিশ্ব শাসন করে গেছে, অথচ এখন সবখানে তারা নিদারুণভাবে নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। এটা দেখতেই যেন আমরা অভ্যস্ত হয়ে গেছি। আসলে ইসলামের একটা বৈশ্বিক এবং রাষ্ট্রীয় কাঠামো বিদ্যমান, অথচ এই ব্যাপারটা আজকাল আমাদের কল্পনাতেই আসে না। আর সেজন্যই ইসলামের অনেক বিধানের প্রজ্ঞাও আমরা বুঝতে পারি না। 9/11-এর পর মুসলিমরা নিজেদের নাম পরিবর্তনের জন্যে যেভাবে উঠে পড়ে লেগেছিল, সেটা থেকে স্পষ্ট হয়ে ওঠে জাতি হিসেবে আমরা কতটা হীনমন্যতায় ভুগছি। এই যে একটা চরম সম্মানজনক অবস্থা থেকে লাঞ্ছনার চূড়ান্ত পর্যায়ে নেমে আসা, এটা বনি ইসরায়েল ও মুসলিম উভয়ের সাথেই ঘটেছে। বিস্ময়কর হলেও সত্যি যে ইতিহাসের ঘটনা পরিক্রমাগুলো যদি আমরা একটা গ্রাফে উপস্থাপন করি, তাহলে দুটো জাতির অবস্থা পরিবর্তনের যে ক্রম দেখা যাবে, তার মধ্যে কোনটা বনি ইসরায়েলের আর কোনটা মুসলিমের তা আলাদা করাই দুষ্কর হয়ে পড়বে। অর্থাৎ আমরা একই ভুলের পুনরাবৃত্তি করেছি। তাই বনি ইসরায়েল সম্পর্কে জানা সবচেয়ে বড় প্রয়োজনীয়তা হল তাদের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করা। আমাদের মাঝে তাদের কাণ্ড কীর্তি নিয়ে ঠাট্টা তামাশা করার একটা প্রবণতা আছে, অথচ আমরা একবারও ভেবে দেখি না যে অনুরূপ স্বভাব আমাদের মাঝেও আছে কিনা, কিংবা আমরাও তেমনটা করছি কিনা। তাদের কাহিনী পড়লে আমরা বুঝতে পারব যে আল্লাহর সাহায্য কোনো জাতির কেনা স্থায়ী সম্পত্তি নয় যে চাইলে আকাশ থেকে নেমে আসবে। এটা শর্ত সাপেক্ষ, অর্জন করে নিতে হয়। তার মানে সিরিয়াতে, ফিলিস্তিনে কচুকাটা হওয়া নিষ্পাপ শিশুদের মুখ দেখে আল্লাহ কোথায়, আল্লাহ কেন এগুলো ঘটতে দিচ্ছেন, এসব প্রশ্ন অমূলক।
এরপর থেকে আমরা অনুধাবন করব যে এগুলো আমাদেরই কর্মফল, আমাদেরই উদ্যোগ নিতে হবে অবস্থার পরিবর্তনে। তাই ঘুরে ফিরে এই পুরো বই জুড়ে আমরা নিজেদের প্রশ্ন করব, আমরা কি সেই সব স্বভাব ধারণ করছি যার কারণে আল্লাহ বনি ইসরাইলের উপর থেকে তারই দেয়া নিয়ামাতসমূহ উঠিয়ে নিয়েছিলেন?